খালেদা।
টেকনাফ থেকে তেঁতুলিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
সবাই বলে জিয়া জিয়া। ওই সবার একসাথে বলতে হবে, কোনো নেতা আছে? গলা ফাটায় বলতে হবে, কোনো নেতা আছে? ওই সেই নেতা। তারেক রহমান।
রহমান। তারেক।
তারেক রহমান।
রহমান। তারেক।
তারেক। সরকার।
নির্বাচিত সরকার।
সবাই বলে জিয়া জিয়া। সবাই বলে জিয়া জিয়া।
টেকনাফ থেকে তেঁতুলিয়া।
টেকনাফ থেকে তেঁতুলিয়া।
সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
এই মুহূর্তে দরকার।
এই কোন নেতা? রহমান। তারেক রহমান। তারেক রহমান। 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 তারেক। তারেক রহমান। খালেদা জিয়া। জিয়া। খালেদা। খালেদা জিয়া। জিয়া। খালেদা।
লড়াই করো।
জিয়ার সৈনিক।
তারেক রহমান।
তারেক।
তারেক।
রহমান।
নির্বাচিত সরকার।
এই মুহূর্তে দরকার।
এই মুহূর্তে দরকার।
আল্লাহ দিয়া সালাম নেন। ধানের শীষে ভোট দেন।
আমরা শুরু থেকেই একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন চেয়েছি। তো মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীত অনুরোধ, তিনি তার তত্ত্বাবধানে আমাদের প্রত্যাশা পূরণের লক্ষ্যে একটা দ্রুত নির্বাচন, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিবেন, এটি আমার প্রত্যাশা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বলেছেন এই ডিসেম্বরে নির্বাচন, আশা করি সে সুদয় দৃষ্টিতে দেখবেন আর ডিসেম্বরে নির্বাচনটা করবেন। আর ডিসেম্বরে আমাদের বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান বন্ধ থাকে, স্কুল কলেজ অনেক কিছু বন্ধ থাকে। তো এই টাইমে নির্বাচনটা হলে আমাদের দেশ ও জনগণের জন্য ভালো হয়। আর আমাদের জাতীয়তাবাদী দল দেশ ও জনগণের দল, দেশ ও জনগণের পক্ষে আমরা ছিলাম। আমার নেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার নেতা জনাব আব্দুল্লাহ ভাই, আমার নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম মৃধা, আমার নেতা হাফিজুল ইসলাম খান, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আর আমি চাই এই ডিসেম্বরে নির্বাচন হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, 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 তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক।